বাল্ব টাইপের ক্যামেরা, এটা হলো হ্যাঁ holder system, two এ টক, কথা বলতে পারবে, শুনতে পারবে, মুভিং করাতে পারবে।
এই যে হোল্ডার সিস্টেম,
তারপর এটা হলো আপনার ডুয়েল লেন্সের ক্যামেরা, একটা ফিক্সড থাকবে, একটা মুভিং করাতে পারবেন।
হুম, তিনটা লেন্স।
তিনটা ক্যামেরা, হ্যাঁ একটা মুভিং করাতে পারবেন, hundred percent waterproof camera, indoor outdoor দুই জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
যারা ছোট ক্যামেরা চায় তাদের জন্য এই ক্যামেরা একশো টাকায়।
এটা তো চাইলে আমরা গাড়িতেও ব্যবহার করতে পারবো।
গাড়িতে গাড়িতে ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে বাচ্চাদেরকে মনিটরিং করার জন্য। এটার ক্যামেরাটা যখন আপনি একটা লাইন ড্র করে রাখবেন, লাইন ড্র করার সাথে সাথে যদি কেউ লাইনটা ক্রস করে, সাথে সাথে আপনার ফোনে ক্যামেরায় অ্যালার্ম দিবে, প্লাস আপনার ফোনে নোটিফিকেশন যাবে।
হুম,
দাহুয়ার এই ফুল প্যাকেজটা চারটা ক্যামেরা প্যাকেজ, যেটার মধ্যে হ্যাঁ চারটা ক্যামেরা থাকবে, চারটা অ্যাডাপ্টার থাকবে, চারটা ভিডিও বেলুন থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, একটা ফোর চ্যানেল ডিভিআর মেশিন থাকবে, সাথে ফোরটি মিটার কেবল থাকবে।
চারটা ক্যামেরা প্যাকেজ। হুম, ফর্টি মিটার কেবল,
হ্যাঁ থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা, টু কে, হ্যাঁ থ্রি মেগাপিক্সেলের, যেটার মধ্যে আপনার টু এ টক আছে, প্যান টিল্ট আছে, স্মার্ট ট্র্যাকিং আছে, প্রাইভেসি মোড আছে, নাইট ভিশন আছে, মোশন ডিটেকশন আছে, হিউম্যান ডিটেকশন আছে, মাইক্রো এসডি কার্ড আছে, ডিজিটাল জুম আছে, জুম করতে পারবেন।
three megapixel. হুম, ওরে ভাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে।
মানে
ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা সব ধরনের সিসি ক্যামেরা নিয়ে কিন্তু হাজির হয়েছি। টিপি লিংক থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের, ডাহুয়া আছে এখানে, তারপর হিকভিশন আছে, আরো অনেক অনেক ব্র্যান্ডের কিন্তু ক্যামেরা অ্যাভেলেবেল আছে। এবং এগুলা শুধুমাত্র অথেন্টিক প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন Global Technology B D, Dhaka Hatirpool Popular টাওয়ারের লিফটের থ্রিতে। আর এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। বর্তমানে নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা কিন্তু অত্যাবশ্যকীয় হয়ে গেছে।
জি ভাইয়া, হ্যাঁ রাইট,
এখন সব জায়গায় কিন্তু আস্তে আস্তে সিসি ক্যামেরার চাহিদা অনেক দিন দিন বেড়ে যাচ্ছে।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে সিসি ক্যামেরা তো একটা ভালো কোয়ালিটির হতে হবে।
অবশ্যই,
আচ্ছা, এইখানে আপনার যত ক্যামেরা আছে সব কি প্যাকেজ সিস্টেমে নিতে হবে, না চাইলে সিঙ্গেলও নেওয়া যাবে?
হুম হুম সবগুলো আপনার প্যাকেজ সিস্টেমও আছে, প্লাস সিঙ্গেলও আছে। কেউ চাইলে আপনার সিঙ্গেল আকারেও নিতে পারে, কেউ চাইলে আপনার প্যাকেজ সিস্টেমও নিতে পারে।
হুম, আচ্ছা, আজকে কি থেকে শুরু করবেন ভাই? টিপি লিংক দেখতেছি, টিপি এত এত মডেল, মানে এত এত ক্যামেরা চলে আসছে টিপি লিংকের।
আজকে হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আজকে টিপিলিংক, দাহুয়া, হিকভিশন, ইউনিট, তারপরে ট্যাপো, মোটামুটি আলহামদুলিল্লাহ আইএমও, রেঞ্জার, হিরো এ ওয়ান থেকে শুরু করে অনেক কালেকশন আছে।
হুম, আচ্ছা, ওকে, তাহলে কোনটা থেকে শুরু করবেন আজকে ভাইয়া?
তো ভাইয়া ফার্স্টে আমরা দাহুয়া নিয়ে শুরু করি।
দাহুয়া,
হ্যাঁ দাহুয়ার এই ফুল প্যাকেজটা চারটা ক্যামেরা প্যাকেজ, যেটার মধ্যে হ্যাঁ চারটা ক্যামেরা থাকবে, চারটা অ্যাডাপ্টার থাকবে, চারটা ভিডিও বেলুন থাকবে, টু কে বি ভিডিও বেলুন যেগুলো সরকারি প্রজেক্ট ইউজ করা হয়।
চারটা ক্যামেরা প্যাকেজ। হুম, আচ্ছা,
তারপরে পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, একটা ফোর চ্যানেল ডিভিআর মেশিন থাকবে, হ্যাঁ ফোর চ্যানেল ডিভিআর মেশিন থাকবে, সাথে আপনার ফর্টি মিটার কেবল থাকবে, সাথে ফর্টি মিটার কেবল থাকবে।
পাঁচশো জিবি। হুম, ফোর চ্যানেল। হুম, ফর্টি মিটার কেবল।
হ্যাঁ এটার প্রাইস ভাইয়া মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কি বলেন ভাই?
হ্যাঁ ভাইয়া মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্লাস কথা শুনতে পারবে, hundred percent waterproof camera, day night twenty four hours colour.
হ্যাঁ, আচ্ছা, day night twenty four hours colour পাবে।
হ্যাঁ টোয়েন্টি ফোর আওয়ার্স কালার।
কত মেগাপিক্সেল এগুলো ভাই?
মাত্র এটা হলো টু মেগাপিক্সেলের, ডোম হলো আপনার থার্টি মিটার, বুলেটটা হলো twenty five metre camera.
হুম হুম, Twenty five metre.
হ্যাঁ তো যারা এই প্যাকেজটা সম্পূর্ণ প্যাকেজটা অর্ডার করবে, যারা ফার্স্ট অর্ডার করবে তাদের জন্য আকর্ষণীয় অফার থাকবে, একটা রিচার্জেবল ওয়্যারলেস মাউস, সাথে একটা
আচ্ছা, হুম, আচ্ছা, Router stand,
router stand, হ্যাঁ, যেটা steel body router stand, হ্যাঁ
steel body. মানে এই প্যাকেজ আজকে দাহুয়ার এই প্যাকেজ দশ হাজার পাঁচশো টাকা অনলি।
জি,
এইটা যিনি প্রথম অর্ডার করবেন তা সে উনি কিন্তু এই যে রিচার্জেবল একটা ওয়্যারলেস মাউস গিফট পাবেন এবং সাথে একটা রাউটার স্ট্যান্ড কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
রাউটার স্ট্যান্ড গিফট পাবে, হ্যাঁ জি,
চমৎকার, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আছে, এক একেবারে ওয়াটারপ্রুফ।
একেবারে ওয়াটারপ্রুফ ক্যামেরা, জি হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। হুম
তারপরে আপনার হিকভিশন ব্র্যান্ডের, যেটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, day night twenty four hours colour plus voice, কথা শুনতে পারবেন।
হুম হুম
এটাও সেম চার ক্যামেরা প্যাকেজ আমরা সাজাইছি। কেউ যদি চায় যে আমার চার ক্যামেরা হবে না, আমার আট ক্যামেরা, দশ ক্যামেরা, পনেরো ক্যামেরা, যদি আরও বাড়তি লাগে তাহলে সমস্যা নেই, দেওয়া যাবে, আমরা তখন
বাড়তি কম দুইভাবেই নেওয়া যাবে।
হ্যাঁ কম দুইভাবে নেওয়া যাবে। এখানে বুলেট ডোম দুইভাবে সাজানো আছে, চাইলে কাস্টমাইজ করে ডোম বুলেট নিতে পারে।
হুম
চারটা ক্যামেরা থাকবে, তারপরে টু কেবি ভিডিও বেলুন থাকবে ব্ল্যাক, তারপরে আপনার অ্যাডাপ্টার থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, অ্যাডাপ্টার চারটাই থাকবে, চারটা ক্যামেরার সাথে সবগুলো চারটা চারটা থাকবে।
হুম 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 অ্যাডাপ্টার তো চারটাই থাকবে নাকি?
তারপর একটা ফোর চ্যানেল মেশিন থাকবে, ফোরটি মিটার কেবল থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে চারটা ক্যামেরা সেট আপ করার জন্য যা যা দরকার সবই এই এক প্যাকেজে।
যা যা দরকার সবই সবই পাচ্ছেন এক প্যাকেজের মধ্যে। তো এ হ্যাঁ, এটা হিকভিশনের, এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা ওয়াটারপ্রুফ ক্যামেরা।
আচ্ছা, এটা হচ্ছে হিকভিশনের। আচ্ছা,
তো এটার প্যাকেজ ভাইয়া মাত্র বারো হাজার নয়শো টাকা, বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো।
হ্যাঁ, যারা এই প্যাকেজটা অর্ডার করবেন অবশ্যই তারা সাথে গিফট পাবেন একটা রিচার্জেবল মাউস আর হলো রাউটার স্ট্যান্ড।
হুম রাউটার স্ট্যান্ড।
হ্যাঁ
আচ্ছা, প্যাকেজ অর্ডার করলেই কিন্তু আপনারা একটা রিচার্জেবল মাউস গিফট পেয়ে যাচ্ছেন এবং রাউটার স্ট্যান্ড কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
মাউস, হ্যাঁ হ্যাঁ, আর স্ট্যান্ড ফ্রি পাচ্ছেন, জি।
ওকে,
তারপরে এটা হলো হিকভিশনের metal body camera, metal body camera, hundred percent waterproof camera.
metal body. হুম হুম
এটা হলো টু মেগাপিক্সেলের, এটা একবার ন্যাচারাল কালার, পুরা কালার ভিউ ক্যামেরা, কথা শুনতে পারবে।
আচ্ছা, কালার ভিউ ক্যামেরা।
হ্যাঁ, এটা চার ক্যামেরা প্যাকেজ, কথা শুনতে পারবেন, জি হ্যাঁ, কথা শুনতে পারবেন।
এটা কি শুধু কথা শুনতে পারবো? আচ্ছা,
চব্বিশ ঘন্টায় আপনার কালার ভিউ একবারে চকচকা ঝকঝকে কালার দেখতে পারবেন।
হুম হুম
তারপরে চারটা এরকম চারটা অ্যাডাপ্টার থাকবে, চারটা two K B black video balloon থাকবে, তারপরে পাঁচশো জিবি পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, তারপরে একটা হিকভিশনের ফোর চ্যানেল ডিভিআর মেশিন থাকবে, সাথে আপনার ফর্টি মিটার কেবল থাকবে।
হুম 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 ডিভিআর মেশিন থাকবে। আচ্ছা,
এই ফুল প্যাকেজ ভাইয়া চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজের সাথে ফ্রি থাকছে রাউটার স্ট্যান্ড আর হলো রিচার্জেবল মাউস।
চোদ্দ হাজার পাঁচশো। হুম রিচার্জেবল মাউস,
হ্যাঁ, এটা সবগুলো প্যাকেজের মধ্যে যারা ফার্স্ট অর্ডার করবে সবগুলো প্যাকেজের মধ্যে এরকম একটা রিচার্জেবল মাউস পাবেন, সাথে একটা রাউটার স্ট্যান্ড পাবেন, জি।
হ্যাঁ, রাউটার স্ট্যান্ড থাকবে। আচ্ছা, ওকে।
তারপরে দাহুয়া ব্র্যান্ডের দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা একবারে চকচকে ঝকঝকে ক্লিয়ার।
হুম
এটা হলো টু মেগা পিক্সেলের টোয়েন্টি মিটার একটা ক্যামেরা, যেটা hundred percent waterproof camera plus voice, কথা শুনতে পারবেন।
হুম আচ্ছা,
চারটা ক্যামেরা থাকবে, চারটা ভিডিও বেলুন থাকবে, চারটা অ্যাডাপ্টার থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, এরকম পাঁচশো জিবি একবার ইনটেক পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, তারপর একটা দাহুয়ার ফোর চ্যানেল ডিভিআর মেশিন থাকবে।
হুম আচ্ছা, এটা তো শুধু কথা শুনতে পারবে।
কথা শুনতে পারবে, হ্যাঁ ভাই কথা শুনতে পারবে, সাথে আপনার ফর্টি মিটার কেবল থাকবে।
আচ্ছা, হুম হুম হুম
এটার ফুল চারটা ক্যামেরার প্যাকেজ দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
হ্যাঁ, সাথে ডুয়েল লাইট আছে, হ্যাঁ, যা অন্ধকারে আপনার লাইট জ্বলবে, হিউম্যান ডিটেকশন আছে, মানুষ আসার সাথে সাথে লাইট জ্বলবে।
আচ্ছা, স্মার্ট ডুয়েল লাইট দেখা যাচ্ছে এটা। আচ্ছা আচ্ছা, লাইট জ্বলবে।
হ্যাঁ, তো এটার চারটা ক্যামেরা প্যাকেজ মাত্র ভাইয়া দিচ্ছি চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, হিউম্যান ডিটেকশন আছে। হুম, চোদ্দ হাজার।
হ্যাঁ, সাথে আপনার রিচার্জেবল মাউস প্লাস হলো রাউটার স্ট্যান্ড ফ্রি।
রাউটার স্ট্যান্ড একেবারে গিফট থাকবে।
হ্যাঁ,
ওকে,
তারপরে এখানে এখানে আছে রেঞ্জার, আইমো রেঞ্জার ক্যামেরা, হ্যাঁ, যেটা থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা, টু কে, হ্যাঁ থ্রি মেগাপিক্সেলের, যেটার মধ্যে আপনার টু এ টক আছে, প্যান টিল্ট আছে, স্মার্ট ট্র্যাকিং আছে, প্রাইভেসি মোড আছে, নাইট ভিশন আছে, মোশন ডিটেকশন আছে, হিউম্যান ডিটেকশন আছে, হ্যাঁ এত কিছু, মাইক্রো এসডি কার্ড আছে, ডিজিটাল জুম আছে, জুম করতে পারবেন।
রেঞ্জার আইমো, হ্যাঁ, থ্রি মেগাপিক্সেল। হুম, ওরে ভাই এত কিছু। আচ্ছা আচ্ছা,
মানে একটা ক্যামেরার মধ্যে অনেকগুলো ফিচার্স আছে ভাইয়া।
এটা টু এ টক।
টু এ টক, হ্যাঁ, কথা বলতে পারবে, শুনতে পারবে। যারা দেশের বাইরে আছে ভাইয়েরা, আমাদের প্রবাসী ভাইরা আছে, তারা দেশের বাইরে থেকে তাদের বউ বাচ্চাদের সাথে একেবারে সুন্দরভাবে কথা বলতে পারবে, শুনতে পারবে এবং কি লাইভ দেখতে পারবে।
হুম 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 আচ্ছা, এগুলো তো সব রাউটারের সাথে, মানে ওয়াইফাই এর সাথে কানেক্টেড করে।
হ্যাঁ, সব ওয়াইফাই ওয়াইফাই কানেক্টেড। এটার ভাইয়া প্রাইস মাত্র দিচ্ছি চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকায় থ্রি মেগাপিক্সেল একটা ক্যামেরা আপনারা টু এ টক পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, থ্রি মেগাপিক্সেলের মাত্র চব্বিশশো টাকা। হ্যাঁ জি,
আচ্ছা, দেখেন কত চমৎকার। আমরা মনে আমার মনে হয় আপনারা সব পাইকারিতে সেল করেন, wholesale,
আমরা সব হোলসেল ভাইয়া, এই যে আমরা হোলসেল, সরাসরি wholesale authorise dealer.
Authorised dealer, right?
জি হ্যাঁ, তারপরে এখানে ভাইয়া আছে আপনার টিপিলিংক, যেটা একেবারে Ai টেকনোলজি ক্যামেরা, যেটা একেবারে Ai technology.
হুম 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 টিপি লিঙ্ক। আচ্ছা, Ai technology.
হ্যাঁ, এটা হলো ফোর মেগাপিক্সেলের একটা ক্যামেরা, যেটার মধ্যে আপনি টু এ টক কথা বলতে পারবেন, শুনতেও পারবেন, প্লাস আইপি সিক্সটি সেভেন, যেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ক্যামেরা।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা আপনারা, এটা যখন এটার এটার ক্যামেরাটা যখন আপনি একটা লাইন ড্র করে রাখবেন, লাইন ড্র করার সাথে সাথে যদি কেউ লাইনটা ক্রস করে, সাথে সাথে আপনার ফোনে ক্যামেরায় অ্যালার্ম দিবে, প্লাস আপনার ফোনে নোটিফিকেশন যাবে,
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে লাইন ক্রস করলেই কিন্তু এটাতে ফোনে অ্যালার্ম চলে যাবে এবং ক্যামেরা একটা নোটিফিকেশন অ্যালার্ম বাজবে।
অ্যালার্ম বাজবে, ক্যামেরা অ্যালার্ম বাজবে, ফোনে নোটিফিকেশন যাবে।
আচ্ছা, নোটিফিকেশন চলে যাবে। আচ্ছা
সো চোরের কোনো চোর আসলে আপনি সাথে সাথে ধরতে পারবেন।
আচ্ছা, এটা আউটডোর ফুল কালার, মানে বাইরেও।
এটা আউটার একবারে চব্বিশ ঘন্টাই colour, day night twenty four hours colour, রাত দিন চব্বিশ ঘন্টাই আপনি কালার চকচকে ঝকঝকে দেখতে পারবেন।
আচ্ছা দেখেন, ওকে দেখেন স্মার্ট ডিটেকশন কিন্তু আছে, হিউম্যান অ্যান্ড ভেহিকেল ক্লাসিফিকেশন আছে, আইপি সিক্সটি সেভেন লেখা। তারপর টু এ ওয়ে অডিও, মানে এটা হচ্ছে আপনারা টু এ টক, কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন।
টু এ টক, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ক্যামেরা, শুনতেও পারবে।
আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওয়াটারপ্রুফ ক্যামেরা।
জি হ্যাঁ,
দেখেন আইপি সিক্সটি সেভেন রেটিং কিন্তু দেওয়া আছে এটাতে।
ওয়াটারপ্রুফ ক্যামেরা। হ্যাঁ জি, এটা এটা চাইলে আপনারা সিঙ্গেলও চালাইতে পারবেন, সরাসরি ওয়াইফাই ওয়াইফাই রাউটারের মাধ্যমে ল্যান কেবল দিয়ে।
হুম আচ্ছা,
চাইলে কেউ সিঙ্গেল চালাইতে পারবেন, শুধু একটা ক্যামেরা নিয়ে যাবেন আর হলো একটা মেমোরি নিয়ে যাবেন, মেমোরির মধ্যে ভিডিও সেভ হবে আর ক্যামেরা তো চলবে।
হুম মেমোরি কত জিবি পর্যন্ত লাগানো যাবে?
মেমোরি আপনার দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি পর্যন্ত সাপোর্টেড।
দুশো ছাপ্পান্ন জিবি।
জি হ্যাঁ, তো এটার ভাইয়া এটা এটা হলো এনবিআর মেশিন, এটা হলো এইট ফুট এনবিআর মেশিন, এটার প্রাইস ভাইয়া মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো সেক্ষেত্রে এইটা এইটা হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, বুলেট দেওয়া আছে, চাইলে আপনার ডোম বুলেট কাস্টমাইজ করে নিতে পারবেন, ডোম বুলেট কাস্টমাইজ করে নিতে পারবেন।
ডোম বুলেট কাস্টমাইজ করে নেওয়া যাবে। হুম,
এটার প্যাকেজ ভাইয়া মাত্র দিচ্ছি তেইশ হাজার পাঁচশো টাকা, চার ক্যামেরা প্যাকেজ তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, চারটা ক্যামেরা থাকবে, একটা ফোর চ্যানেল এনভিআর মেশিন থাকবে, একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে ফোরটি মিটার কেবল থাকবে, forty metre cable থাকবে।
হ্যাঁ হ্যাঁ, forty metre cable থাকবে
প্রাইস ভাইয়া মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, একবারে সীমিত প্রাইস,
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, চব্বিশ ঘন্টায় কালার, হ্যাঁ চব্বিশ ঘন্টায় কালার, হিউম্যান ডিটেকশন, তারপরে অ্যালার্ম সিস্টেম, যেটা একবারে Ai টেকনোলজি ক্যামেরা।
চব্বিশ ঘন্টায় কিন্তু আপনারা ফুল কালার পাবেন। আচ্ছা, হ্যাঁ, এই যে Ai টেকনোলজি কিন্তু ক্যামেরা থাকবে, এরিয়া ইনস্ট্রাকশনও কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, টিপি লিঙ্কের এই মডেলটা কিন্তু একেবারে নতুন চলে আসছে, আর সব ধরনের ফিচার কিন্তু এটাতে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি রাইট, জি
ওকে, এটা হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তো যারা টিপি লিঙ্কের মধ্যে আপনার পিটিজেড ক্যামেরা চাচ্ছে তাদের জন্য এই ক্যামেরাটা, এটা হলো outdoor camera, hundred percent waterproof camera, full colour, একবারে day night twenty four hours colour, human detection, I P sixty six, waterproof, micro S D card supported, human detection আছে।
হুম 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 হ্যাঁ, হুম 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 এটাও তো চাইলে সিঙ্গেল ডে ব্যবহার করতে পারবে।
মোটামুটি এটা এক, হ্যাঁ এটা এটা চাইলে সিঙ্গেল ইউজ করতে পারবে। তো যারা নিতে চায় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এরপরে আছে ভাইয়া আপনার সরাসরি ওয়াইফাই IP ক্যামেরা,
সরাসরি ওয়াইফাইতে IP camera.
I P camera. জি হ্যাঁ, এগুলা চাইলে কেউ সিঙ্গেল ইউজ করতে পারবে। এটা হলো টিপি লিঙ্কের ট্যাপো ব্র্যান্ডের এটা ক্যামেরা, এটা হলো day night twenty four hours colour.
হুম হুম হুম
এটার প্রাইস ভাইয়া মাত্র দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা I P camera.
কত? I P camera,
জি হ্যাঁ,
thousand eighty P full H D camera, মাত্র আঠারোশো পঞ্চাশ।
full H D camera. জি ভাইয়া, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জি হ্যাঁ, ইউজ করতে পারবে যারা দোকানে বা বাসা বাড়িতে ছোট্ট একটা রুমে ইউজ করতে চায় তাদের জন্য এগুলা।
আচ্ছা, এটা চাইলেও সিঙ্গেল ইউজ করতে পারবে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর ভাইয়া এটা হলো আপনার বাল্ব, বাল্ব টাইপের ক্যামেরা, এটা হলো হ্যাঁ হোল্ডার সিস্টেম, টু এ টপ, কথা বলতে পারবে, শুনতে পারবে, মুভিং করাতে পারবে।
এই যে হোল্ডার সিস্টেম।
এটার মোবাইল, হ্যাঁ হ্যাঁ অ্যাপসের মাধ্যমে মুভিং করাতে পারবে, আপনি হাত দিয়ে মুভিং করাতে হবে না, আমি জাস্ট হাত দিয়ে দেখাই দিচ্ছি যে কিভাবে মুভিং হবে।
আচ্ছা, মুভিং কি এটা মোবাইলের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে? হুম হুম আচ্ছা,
এখানের মধ্যে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন। এটার যে কোনো জায়গা থেকে উনি মনিটরিং করতে পারবে, কথা বলতে পারবে, শুনতেও পারবে।
এটা কি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে? হ্যাঁ, তাহলে তো প্রবাসী ভাই যারা ফরেন ফরেনে থাকে, কান্ট্রি ফরেন কান্ট্রিতে থাকে, এটা বেস্ট।
হ্যাঁ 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 তা তার জন্য এগুলো বেস্ট ক্যামেরা। হ্যাঁ, এটা ভাইয়া মাত্র দিচ্ছি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ, একবারে হোলসেল প্রাইসে দিচ্ছি।
দেখেন, মাত্র পনেরোশো টাকা হলেই কিন্তু আপনি আপনার বাসাটাকে নিরাপত্তার মধ্যে রেখে দিতে পারবেন এবং কথাও বলতে পারবেন, কথা শুনতেও পারবেন।
হ্যাঁ, তারপর এটা হলো আপনার ডুয়েল লেন্সের ক্যামেরা, একটা ফিক্সড থাকবে, একটা মুভিং করাতে পারবেন, টু এটা কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
হুম,
এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা ডুয়েল লেন্সের ক্যামেরা।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে এটা এটাও এটাও ডুয়েল লেন্সের ক্যামেরা, কথা বলতে পারবে, শুনতেও পারবে।
হুম, এটাও হোল্ডার সিস্টেম।
হ্যাঁ, এটাও হোল্ডার সিস্টেম, টু এ টপ।
হুম,
এটার প্রাইস ভাইয়া মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে,
ওয়াইফাই ক্যামেরা, যেটা হলো আইপি ক্যামেরা, এটা এটা হলো ডুয়েল লেন্সের ক্যামেরা, একটা ফিক্সড থাকবে, একটা মুভিং করাতে পারবেন, টু এ টপ, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
আচ্ছা, এটাও টুয়েটর।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা।
জি হ্যাঁ,
আচ্ছা, ভাইয়া এইটার প্রাইস আবার একটু বলে দেন না ভাইয়া,
এটার প্রাইস ভাইয়া এক, হ্যাঁ হ্যাঁ এটাও টু এটাও কথা বলতে পারবে, শুনতে পারবে, মুভিং করাতে পারবে।
যেটা সিঙ্গেল ক্যামেরা, এটাও টু এ টক,
এটার প্রাইস ভাইয়া মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
জি হ্যাঁ,
দেখেন,
মাত্র এক হাজার টাকা দিয়ে আপনার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, আপনার বউ বাচ্চারা কি করতেছে সম্পূর্ণ আপনি লাইভ দেখতে পারবেন।
হুম, ওকে, এই যে ভাইরাল একটা প্রোডাক্ট,
তারপরে এখানে আছে ভাইয়া ইউনি, হ্যাঁ এটা হলো একটা দুইটা তিনটা, তিনটা ক্যামেরা।
হুম, তিনটা লেন্স, হ্যাঁ,
হ্যাঁ, একটা মুভিং করাতে পারবেন, hundred percent waterproof camera, indoor outdoor দুই জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এগুলো হাত দিয়ে মুভিং করাতে পারবেন, আপনার যেদিকে ইচ্ছা ওইদিকে, আপনার যেদিকে দেখার ইচ্ছে মনে হয় ওইদিকে আপনি ঘুরে রাখতে পারবেন।
হুম, আচ্ছা, লেন্স তাহলে কয়টা হচ্ছে?
এটা একটা দুইটা তিনটা, এটা হলো লাইট, এটা হলো লাইট যেটা আপনার কালার দিবে, ক্যামেরাকে কালার করে রাখবে।
এইটা হচ্ছে শুধু লাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা, এটা টু এটা কথা বলতে পারবে, শুনতে পারবে, ডাইরেক্ট রাউটারের মাধ্যমে চালাতে পারবে, চাইলে আপনার ওয়াইফাই দিয়ে চালাতে পারবে।
হুম হুম,
এটা হলো four G SIM supported.
Four G,
যাদের বাসা বাড়িতে আপনার ওয়াইফাই নাই তারা হলো এটা নিতে পারেন।
হুম,
এটা ডাইরেক্ট সরাসরি four G SIM supported, সরাসরি আপনার সিমের মাধ্যমে চালাতে পারবেন।
আচ্ছা, এটা ফোর জিতে four G SIM supported. আচ্ছা,
এটার প্রাইস ভাইয়া মাত্র দিচ্ছি আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা মাত্র,
হ্যাঁ, পূজা উপলক্ষে এটা ছিল ভাইয়া চুয়াল্লিশশো টাকা, এটা তো আমরা এবার পূজা উপলক্ষে এটার প্রাইস একবার রিজনেবল করে দিচ্ছি, মাত্র আটত্রিশশো টাকা করে দিচ্ছি।
হুম, মাত্র আটত্রিশশো টাকা।
জি হ্যাঁ।
দেখেন, আচ্ছা,
তারপরে এখানে আছে ভাইয়া ডুয়েল লেন্সের ক্যামেরা।
হুম, ডুয়েল লেন্স,
এটা হল, হ্যাঁ এটা হলো একটা ফিক্সড থাকবে, একটা মুভিং করাতে পারবেন, টু এ টপ, কথা বলতে পারবেন, হ্যাঁ শুনতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, অনেকগুলো লাইট আছে।
এগুলো লাইট হলো যেন রাতের বেলায় কালার চকচকে ঝকঝকে দেখানোর জন্য দেখা যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এটার প্রাইস ভাইয়া মাত্র নিচ্ছি আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা, মাত্র দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো,
জি ভাইয়া,
মাত্র দুই হাজার আটশো। এটা ওয়াটারপ্রুফ, সবগুলোই ওয়াটারপ্রুফ, আপনারা ঘরে বাইরে সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
মাত্র দুই হাজার আটশো টাকা। হ্যাঁ, এগুলো সবগুলোই ওয়াটারপ্রুফ ক্যামেরা, সবগুলোই ওয়াটারপ্রুফ ক্যামেরা। ঘরে বাহিরে যেখানে ইচ্ছা, দোকানে, বাসা বাড়িতে, অফিসে বা খামারে, যেখানে ইচ্ছা ওইখানে ইউজ করতে পারবেন।
হুম, ওকে,
তো এটা, এটা হলো হাই ভিডিও ক্যামেরা, যেটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাইয়া।
হাই ভিডিও, আচ্ছা,
এটাও সেম টু এটা কথা বলতে পারবে, শুনতেও পারবে। এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, দুইটা লেন্স।
পঁয়ত্রিশশো টাকা, দুইটা লেন্স, এইটাও ঝকঝকে হবে তো ভাইয়া,
হ্যাঁ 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 এটা একবারে, একবারে চব্বিশ ঘন্টায় কালার, এটা চব্বিশ ঘন্টায় কালার।
চব্বিশ ঘন্টায় কালার। ওকে, দেখেন,
তারপরে এখানে আপনার ছোট ক্যামেরা আছে, যারা ছোট ক্যামেরা চায় তাদের জন্য এই ক্যামেরা।
হুম,
এটা মাত্র ভাইয়া দিচ্ছে আটত্রিশশো টাকায়, মাত্র আটত্রিশশো টাকায়।
আটত্রিশশো টাকায়। এটা তো চাইলে আমরা গাড়িতেও ব্যবহার করতে পারবো।
গাড়িতে, গাড়িতে ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে বাচ্চাদেরকে মনিটরিং করার জন্য কি করতেছে না করতেছে।
আচ্ছা, হোল্ড করে কি বাইকে ব্যবহার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ বাইকে ব্যবহার করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
চমৎকার। আচ্ছা, এটা কি সিম সাপোর্টেড?
হ্যাঁ, এটা হলো সিম সাপোর্টেড। জি জি হ্যাঁ হ্যাঁ four G SIM supported camera.
হ্যাঁ, আচ্ছা, four G SIM supported camera, এটাতে কি মেমোরি কার্ড ইউজ করা যায় এটা?
হ্যাঁ, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। এটার ক্যামেরার পাওয়ার কি?
এটা হলো টু মেগা পিক্সেলের camera, ultra H D camera, night vision আছে, অ্যাপ অ্যাপস দিয়ে চালাইতে পারবেন, অ্যালার্ম সিস্টেম আছে, তারপরে ক্লাউড স্টোরেজ আছে, মোটামুটি অনেক ই আছে।
Two megapixel. আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন
তারপরে এখানে হলো ভাই টিভি কার্ড।
টিভি কার্ড,
কি টিভি কার্ড? যারা অ্যান্ড্রয়েড যারা আপনার ওই যে মনিটরকে অ্যান্ড্রয়েড টিভিতে পরিণত করতে চায় তাদের জন্য এই টিভি কার্ডগুলো।
হ্যাঁ, মানে আমার কাছে শুধু একটা মনিটর আছে।
মনিটর আছে, হ্যাঁ। এখন আপনি চান যে এটাকে আমি স্মার্ট টিভি করবো, অ্যান্ড্রয়েড টিভি করবো, তো তারা এগুলো নিতে পারেন।
হুম, আগের দিনের যদি সাদা কালো টিভি থাকে
হ্যাঁ, আগের দিনে সাদা কালো টিভি এখন হয়ে যাবে অ্যান্ড্রয়েড টিভি, অ্যান্ড্রয়েড টিভি।
অ্যান্ড্রয়েড টিভি হয়ে যাবে।
হ্যাঁ, এটা এটা হলো আপনার ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
চমৎকার, হ্যাঁ। হুম হুম
এটা ভাইয়া মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, ধরেন এইটা আমার একটা টিভি আছে, সেটাও অ্যান্ড্রয়েড টিভি, সেটাতে র্যাম রোম কম আছে, ওইটাতে ইউজ করতে পারবো সব ধরনের টিভিতে?
হ্যাঁ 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 র্যাম রোম কম আছে, হ্যাঁ, ওটা ওটার মধ্যে এগুলো ইউজ করতে পারবেন, সব ধরনের টিভিতে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে।
তারপরে এটা আছে T X thirty pro, যেটা হলো আপনার বারো কে আলট্রা এইচডি, এটা ভাইয়া মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
T X thirty pro. হুম, আচ্ছা, সতেরোশো পঞ্চাশ। ওয়াও, আচ্ছা, পাওয়ার সাপ্লাই।
তারপরে ভাইয়া এটা হলো পাওয়ার সাপ্লাই, এটা হলো ডব্লিউজিপি পাওয়ার সাপ্লাই। যারা আপনার ক্যামেরাগুলো, যারা ক্যামেরা ইউজ ইউজ করতে চায় বা বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ চলে গেলে আপনার একটা ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন, তো তারা এগুলো নিতে পারেন।
হুম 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 আচ্ছা,
এগুলো দিয়ে আপনার ক্যামেরা চালাইতে পারবেন।
মানে অনেকটা ইউপিএস এর মতো,
আপনার হ্যাঁ ইউপিএস এর মতো চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন।
চার পাঁচ ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে। এটার প্রাইস কত থাকবে?
তো এটার প্রাইস ভাইয়া থাকছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, হ্যাঁ।
মাত্র পনেরোশো। ওকে।
তারপরে এখানে দেখতেছেন হিকভিশন ব্র্যান্ডের, যেটা একেবারে মেটাল বডি ক্যামেরা,
হুম, হিকভিশনের মেটাল বডিটা।
একবার একবারে মেটাল বডি ক্যামেরা, যেটা day night twenty four hours colour.
হুম, আচ্ছা, এটা কি সিঙ্গেল?
এটা হল সিঙ্গেল না, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, চাইলে প্যাকেজও নিতে পারবে।
সিঙ্গেল নিতে হবে, চাইলে প্যাকেজও নিতে যাবে, নেওয়া যাবে।
এটার মধ্যে আরেকটা সুবিধা আছে কি টু এ টক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইচডি ক্যামেরার মধ্যে সাধারণত টু এ টক থাকে না, হিকভিশন ব্র্যান্ডের মধ্যে এটা টু এ টক করছে, যেটা আপনার কথা বলতে পারবেন, শুনতে পারবেন, দেশের বাইরে থাকেন, দেশে থাকেন, যেখানে থাকেন না কেন কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
থাকে না, হ্যাঁ। আচ্ছা, হুম, ওকে, হুম হুম, আচ্ছা
Day night twenty four hours colour plus voice, এটা hundred percent waterproof camera, হ্যাঁ, টোয়েন্টি ফোর আওয়ার্স কালার, হ্যাঁ হ্যাঁ টু এ টক থাকবে।
আচ্ছা, waterproof, day night twenty four আওয়ার্সই colour থাকবে, টু এ থাকবে। ওকে, আচ্ছা, এইটা হচ্ছে এই হিকভিশনেরই ডোম শেপের ক্যামেরা।
এটা হলো ডোম শেপের ক্যামেরা, ডোম শেপের ক্যামেরা, হ্যাঁ। এটা হলো আপনার ক্যামেরা সাইরেন দিবে, অ্যালার্ম দিবে।
আচ্ছা, হুম
যদি কেউ চোর আসে, চোর আসার সাথে সাথে আপনার ক্যামেরা সাইরেন দেওয়া শুরু করবে, প্লাস অ্যালার্ম দিবে, আপনার ফোনে নোটিফিকেশন যাবে।
হুম,
Day night twenty four hours colour.
আচ্ছা, okay, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস ভাইয়া মাত্র দিচ্ছি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, হ্যাঁ।
তিন হাজার। ওকে,
তো এখানে টিপিলিঙ্ক এর অনেকগুলা ব্র্যান্ড আছে, টিপিলিঙ্ক সম্পর্কে তো বলছি, যার যেটা প্রয়োজন আমাদের সাথে নক করে নিয়ে যাবেন।
টিপি লিঙ্কে কিন্তু একটা প্যাকেজ কিন্তু ওনাদের কাছে আছে, চারটা ক্যামেরার তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারটার ক্যামেরা প্যাকেজ তেইশ হাজার পাঁচশো টাকা,
যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেটাও নিতে পারবেন।
সেটাও নিতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা, এখানে আরেকটা ক্যামেরা দেখা যাচ্ছে ভাইয়া।
ও ইজভিজের ক্যামেরা ভাইয়া, ইজভিজ, এটা হলো day night twenty four hours colour ভাইয়া, চব্বিশ ঘন্টায় colour, human detection, two way talk, কথা বলতে পারবে, শুনতে পারবে, plus micro S D card supported, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি পর্যন্ত এটাতে সাপোর্ট করবে।
হ্যাঁ, ইজ ভিস। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এটার প্রাইস ভাইয়া মাত্র দিচ্ছি মাত্র দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা টু কে রেজুলেশন।
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, টু কে রেজুলেশন একটা ক্যামেরা আপনারা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা কিন্তু নিতে পারতেছেন।
জি
ওকে, আমরা অনেক অনেক প্যাকেজ কিন্তু দেখাই দিলাম। প্যাকেজ ছাড়াও কিন্তু আপনারা সিঙ্গেল করেও এই সব ক্যামেরা নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। কিভাবে নিতে পারবে ভাইয়া?
ভাইয়া, যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যদি আমাদের যোগাযোগ করুন বা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, যার যেখান থেকে প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সরাসরি যদি আসতে চাই একটু অ্যাড্রেসটা বলেন।
সরাসরি আসার ঠিকানা হলো Dhaka New Elephant Road, coffee হাউজের গল্লি, পপুলার টাওয়ার, লিফটের তিন, চারশো সাত নম্বর রুম।
লিফটের তিন। আচ্ছা, যদি কেউ আসতে না পারে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে।
কেউ যদি আসতে না পারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, মানে যদি ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করে।
ঢাকার বাইরে যদি কেউ অর্ডার করে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
অ্যাডভান্স করে আপনার যে প্রোডাক্টটা পছন্দ হয়েছে আমাদেরকে একটা স্ক্রিনশট দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
হুম হুম
জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ওইখানে পেমেন্ট করবেন।
আচ্ছা, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
আর চাইলে সরাসরি এসেও কিন্তু গ্লোবাল টেকনোলজি বিডি থেকে আপনারা এই চমৎকার চমৎকার সিসি ক্যামেরাগুলো আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
নিতে পারেন। হ্যাঁ,
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ।
হোলসেল প্রাইসে নিতে পারেন।